আসসালামু আলাইকুম। তো দেখতে দেখতে আমরা আজকে 22তম দিনে পৌঁছে গেলাম। আজকে আমরা রানীক্ষেতের বুস্টার ডোস করব। তো মুরগিকে আমরা গত 2-2.5 ঘন্টা না খেয়ে রেখেছি পানি। এখন মুরগিকে আমরা 4 থেকে 5 লিটার পানি দিব। দেখি তারা কতক্ষণে এই পানিটা শেষ করে। এই পানিটা শেষ হওয়ার পরে আমি পানির সাথে লাইসোভিট মিশিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে 22 দিন বয়স মুরগির। মুরগিগুলো 22তম দিনে এসে বেশ বড় হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। পানিগুলো দেওয়ার সাথে সাথে তারা খুব হুড়োহুড়ি করে খাচ্ছিল, কারণ প্রায় 2 থেকে 2.5 ঘন্টার বেশি হয়ে গেছে তারা পানি না খেয়ে আছে। মাত্র 3টা বাসনে আমি 5 লিটার পানি দিয়েছি। এই পানিটা শেষ করে ফেললে তাদেরকে আমি পানির সাথে লাইসোভিট দিয়ে দিব। তো পানি শেষ করে ফেলার সাথে সাথে আমি দ্রুত তাদেরকে পানি দেওয়ার চেষ্টা করছিলাম। ভ্যাকসিনের পানিটা তারা 10 থেকে 15 মিনিটের মধ্যে শেষ করে ফেলছিল। আমি তাদের জন্য লাইসোভিট মিশিয়ে দ্রুত পানি নিয়ে আসছি। এখন এগুলো তাদেরকে দিয়ে দিব। তাদেরকে এখন আমি মোট 10টা বাসনে পানি দিচ্ছি। তার একটু বড় হলে আরও কিছু বাসন বাড়াবো। জায়গাও কিছুটা আমি গ্যাপ রেখেছি, বাহিরে আরও আমার প্রায় 2 হাত জায়গা আছে। গত কয়েকদিন ধরে বেশ গরম, যে কারণে আমাকে কিছু অভিজ্ঞ লোকেরা পরামর্শ দিচ্ছিল এই গরমের মধ্যে ভ্যাকসিনটা না করার জন্য। তবুও আমি ভ্যাকসিনটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো বাসন সারিবদ্ধভাবে দিয়ে দিছি। মুরগিগুলো গরমের কারণে একটু কম খাওয়া দাওয়া করছে। প্রচণ্ড গরমে তারা একজন আরেকজনকে ঠুকরাঠুকরি করে পিছন থেকে রক্ত বের করে ফেলছে। অনেক সময় অনেক মুরগি বেশি আহত হয়ে যাচ্ছে, এজন্য একটু দেখাশোনা করে রাখা লাগছে তাদেরকে। তো পরের দিন আমরা অতিরিক্ত গরমের কারণে ওর স্যালাইন দিয়ে দিচ্ছি, সাধারণ ওর স্যালাইন, যেটা হিউম্যান স্যালাইন। তো আমি প্রায় 2 থেকে 3টা স্যালাইন 10 থেকে 15 লিটার পানিতে মিশিয়ে দিচ্ছি। স্যালাইনটা খেলে তাদের গরমের ক্লান্তি কিছুটা দূর হবে। তো আমি প্রথমে স্যালাইনগুলো শুধু পানির সাথে মিশিয়ে নিচ্ছি, এক গ্লাস পানির সাথে। এক গ্লাস পানি আমি দুটো বালতিতে ভাগ করে দিচ্ছি। আমার একটা বালতি 16 লিটার, একটা বালতি 10 লিটার। তো এই পানিগুলো আমি ডিস্ট্রিবিউশন করে দিচ্ছি সবগুলো বাসনে।
তো আলহামদুলিল্লাহ, বেশ কয়েকদিন পরে আবহাওয়াটা খুব সুন্দর হয়েছে। বিকালের দিকে একটু বাতাস বইছিল। আমার ফার্মের পাশেই একটা ফিশারির মতো দেখতে পাচ্ছেন। তো বাতাসের কারণে একটু আবহাওয়াটা ঠান্ডা হয়েছিল। আমার মুরগির খাওয়া দাওয়াগুলোও ভালো হয়েছিল। এই মুরগির বয়সগুলো আমাদের আজকে 34 দিন হয়ে গেছে। তো আজকে আমরা একটা ওয়েট করে দেখার চেষ্টা করব যে মুরগি 34 দিন বয়সে কতটুকু ওয়েট আসলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পেজটি এখনও ফলো করেননি পেজটি ফলো করবেন। তো আমার আগামী ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানালাম। এখন আমরা মুরগির ওয়েট দিব। মুরগির ওয়েট দেওয়ার জন্য প্রথমে একটা বালতি নিয়ে নিলাম। বালতির ওজনটাকে মাইনাস করে নিব। একটা বড় দেখে মুরগি ধরার চেষ্টা করব। তো মুরগিগুলো খুবই চঞ্চল, যে কারণে তাদেরকে ধরাও খুব একটা সহজ কাজ না। কেননা একাই ভিডিও করছি, এক হাতে আরেক হাতে মুরগি ধরছি। আচ্ছা, যাই হোক, মুরগি আমরা আজকে ওজন করে দেখব কত গ্রাম হয়। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন 740 গ্রাম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।